জকসু নির্বাচন, জগন্নাথ বিশ্ববিদ্যালয়েও ছাত্র শিবির সমর্থিত প্যানেলের ভূমিধস বিজয়। বিজয়টা কোনোভাবেই থামাতে পারছে না বিএনপি। এ এক অন্যরকম জামাত শিবিরের সমর্থিত প্যানেল। মানে এই যে তাদের ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে জয় শুরু হয়েছে, এরপরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, এরপরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, এখন আবার সর্বশেষ জগন্নাথ বিশ্ববিদ্যালয়। সবাই ভেবেছিল যে তারেক জিয়া যদি আসে তাহলে হয়তোবা নির্বাচনের যে পরিস্থিতি, বিশেষ করে এই যে ছাত্র সংসদ নির্বাচনে ভার্সিটিগুলির মধ্যে, এটা পরিবর্তন হবে। তারেক জিয়া আসার যে শক্তি, সেই শক্তিটাকে ছাত্রদল কাজে লাগাবে এবং যে ছাত্রদের মন জয় করে এবার মানে জগন্নাথ বিশ্ববিদ্যালয় তারা জয় অর্জন করবে। কিন্তু এটা একেবারেই ব্যর্থ পরাজিত হলো ছাত্র শিবিরের সমর্থিত প্যানেল ভূমিধস বিজয়, এক অন্যরকম বিজয়। আপনারা খেয়াল করে দেখবেন যে ভিপি প্রার্থী, জিএস, এজিএস যারা আছে, অর্ধেকের মতো করে ভোট বেশি পাচ্ছে। এটা কিন্তু বাংলাদেশের ইতিহাসে কখনো হয় নাই যে এক লাগাতারে একটি দলের সমর্থিত প্যানেল এভাবে জয়ী হচ্ছে, যেখানে সবাই ধারণা করছে যে বিএনপি আগামীতে হবে, সরকার গঠন করবে। সেই বিএনপির ছাত্র দলের এত খারাপ পরিস্থিতি, এত খারাপ মানে পরাজয়, এত নাজেহাল অবস্থা, সেই বিএনপি কি আসলেই সরকার গঠন করতে পারবে কি না, সেটাও অনেকের মনে একটা সংশয়, সন্দেহ দেখা দিয়েছে। তো বিএনপির এত পরাজয়ের কারণ কি? বিএনপি কেন ছাত্রদের মন অর্জন করতে পারছে না? কারণ বিএনপির যে একটা বদনাম পুরো ছড়িয়ে যাচ্ছে, এটা কি মানে বিএনপি করতে পারতেছে না, কোনো রকম এই বদনামটাকে ঠিক করতে পারতেছে না। এই যে চাঁদাবাজি, দখলদারিত্ব, এরপরে যে তাদের যে অভ্যন্তরীণ যে কোন্দল, মারামারি, যার কারণে কি ছাত্ররা ভয় পাচ্ছে কি না, সেটাও একটা বিষয়। এখন এই ছাত্র শিবিরের সমর্থিত প্যানেল যেভাবে জয় হচ্ছে, এই জয়টা যদি এই জাতীয় নির্বাচনে অব্যাহত থাকে, সেক্ষেত্রে বিএনপির স্বপ্ন স্বপ্নই থেকে যাবে আপনার সরকার গঠন করা নিয়ে। কারণ ছাত্রদের মন যদি জয় না করতে পারে, তাহলে মানুষের মন কিভাবে জয় করবে? যদিও বিএনপি মনে করছে যে ছাত্র সংসদের নির্বাচনের কোনো প্রভাব পড়বে না আপনার জাতীয় নির্বাচনে, তবে আমি মনে করি প্রভাব পড়বে, অবশ্যই প্রভাব পড়বে। কারণ প্রভাব আছে দেখেই ছাত্র শিবিরের ওরা জিতছে, আর এই প্রভাবও অবশ্যই ইতে পড়বে, নির্বাচনে পড়বে। তো বিএনপি অনেক সময় অনেক অন্যায় দেখে চুপ করে থাকে, মুক্তিযোদ্ধাদের পক্ষে কথা বলে না, মনে করে দূর কোনো রকম নির্বাচন হয়ে যাক, আমরা জয় লাভ করব। অনেক কিছু আছে যা বিএনপি দেখেও চোখ দুটো বন্ধ করে অন্যায়গুলি দেখতে থাকে, যার কারণে মানুষ মনে করে বিএনপি কেন চুপ। আবার বিএনপি বিভিন্ন চাঁদাবাজি টাদাবাজির যে কথা আছে সেটা তো রটে যাচ্ছেই। তো সব মিলিয়ে আস্তে আস্তে এই যে মানুষের পছন্দটা চেঞ্জ হয়ে যাচ্ছে, এটার জন্য বিএনপির একটা মানে সামনের দিকে একটা খারাপ পরিস্থিতি, একটা অশুভ সংকেত।